আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কোম্পানি এক্সপার্ট সার্ভিস কেমিয়ন। এটা রোমানিয়ার হাঙ্গেরি বর্ডারের পাশে আমরা বসবাস এবং আমাদের কাজ এখানে। এখানে ট্রাক পড়ে আছে। এক ভাই আমাকে বলছিল যে ভাইয়া ফুড ডেলিভারি সম্পর্কে যদি কিছু বলতেন। ফুড ডেলিভারি প্রত্যেকটা দেশেই পপুলার একটা জব। আর ফুড ডেলিভারিটা রোমানিয়াতে আপনার কেমন হবে সেটা আমি একটু আপনাকে বিস্তারিত বলার চেষ্টা করি। আপনি যদি বাংলাদেশ থেকে আসেন তাহলে ফুড ডেলিভারি ফুড ডেলিভারিতে আপনি আসতে পারবেন। আপনি এনি প্রুফ আপনি বাংলাদেশ থেকে তাদেরকে দেখাতে পারবেন যে আমি আমার অভিজ্ঞতা আছে, আমার এক্সপিরিয়েন্স আছে, আমার তিন চার বছরের একটা অভিজ্ঞতা আছে, যেটা একমাত্র বাংলাদেশ থেকেই সম্ভব, এরকম এভিডেন্স দেখানো। বুঝতে পারছেন? আর মিডল ইস্টের কথা আজকে আমি বলবো না। মিডল ইস্টে থেকে ফুড ডেলিভারির ভিসা খুবই কম হচ্ছে। তবে কাতার থেকে ভিসা রিজেক্ট হচ্ছে না, কাতার থেকে ভিসা ভালোই হয়, এদের রেশিও ভালো, কিন্তু কাতার থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেতে একটু লেট হয়। আর দুবাই থেকে খুবই কমপ্লিকেটেড, খুবই। বর্তমানে যেরকম বাংলাদেশিদেরকে ইন্ডিয়া ভিসা হ্যাঁ দিচ্ছে না, দিচ্ছে ঠিক, কিন্তু এভাবে ঢালাওভাবে দিচ্ছে না, বুঝতে পারছেন? মধ্যখানে তিন নাম্বার হাত যদি পড়ে তাহলে আপনার ভিসা হবে ইন্ডিয়ার জন্য, নয়তো আর মানে পাবেন না, এরকম আর কি সামথিং। টাকা টাকা লাগে আর কি, সব কিছুর পেছনে এখন টাকা খরচ করতে হয়, তারপরে ইন্ডিয়ার ভিসা। আহ যেটা ছিলাম ফুড ডেলিভারি, ফুড ডেলিভারি রোমানিয়াতে যদি আপনি করতে চান করতে পারবেন আসার পরে। তবে ফুড ডেলিভারি যারা বুখারেস্টে আছে, আজকে সকালেই আমি একজনের সাথে কথা বললাম ফুড ডেলিভারির সম্পর্কে। উনি নিজে ফুড ডেলিভারিতে জবে আছে। তো উনি বলছে যে যদি কেউ আসে অন্তত পক্ষে যেন বাংলাদেশ থেকে লাইসেন্স নিয়ে আসে, সে যেন এখানে ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট করতে পারে, তারপরে যেন সে ফুড ডেলিভারিতে যাত্রা শুরু করে। ফুড ডেলিভারিতে ঠিক আছে, ইনকাম ভালো, কিন্তু যারা করে তারা জানে অনেক কষ্টও। কিন্তু কষ্ট করলেও পয়সাটা একটা ভালো ইনকাম করা যায়। তো উনি বল যেটা বলছে, উনি বাইসাইকেল দিয়ে ফুড ডেলিভারি করতেছে। বিলিভ মি, বাইসাইকেল দিয়ে ফুড ডেলিভারি করা কতটা কষ্টের সেটা আজ উনি আমাদেরকে বলছিল যে অনেক কষ্ট বাইসাইকেল দিয়ে ফুড ডেলিভারি দেওয়া। প্রথমত আপনি বাইসাইকেল যদি ভাড়া নেন, যিনি ভাড়াওয়ালা ওনাকে আপনার পেমেন্ট করতে হবে প্রায় ছয়শো থেকে নয়শো লেই, এখানেই শেষ আপনার ছয়শো নয়শো এরকম। উনি যিনি মানে যার সাথে আমি কথা বলছি সে নয়শো লেই পেমেন্ট করে। আর তারপরে হচ্ছে আপনার হ্যাঁ বাসা ভাড়া যদি কোম্পানি প্রোভাইড করে থাকে তাহলে তো সেটা ভালো, তবে যেই কোম্পানি প্রোভাইড করবে সে কিন্তু আবার এখান থেকে যে যদি ফুড ডেলিভারি কোম্পানি হয়ে থাকে, এক্সাম্পল হিসাবে আমি গোল গোলবোর কথা যদি বলি অথবা তাজ, এই ধরনের যদি কোম্পানিতে আপনি আসেন তাহলে আপনার কোম্পানি বারো পার্সেন্ট কেটে রাখবে। অর্থাৎ আপনি একটা ফুড ডেলিভারি যদি দেন একশো টাকার, যদি একশো টাকার মধ্যে সে বারো মানে বারো টাকা মনে হয় কেটে নিয়ে যাবে আর কি, বারো পার্সেন্ট ওরা কেটে নিয়ে যায়। এটা তো অনেক অনেক লাভ কিন্তু কোম্পানির, বুঝতে পারছেন? আর আপনি ওইদিকে আপনি আপনার খাবারের টাকা পয়সা, তারপরে বাসা ভাড়া, তারপর আপনার যে বাইসাইকেল সে ওর এটার ভাড়া, তো সব মিলে আপনি কেমন ইনকাম করবেন সেটা একটু ভেবে দেখা উচিত। ইনকাম তো করবেন ঠিক, কিন্তু এইভাবে যদি আপনি অবৈধ কেউ হয়ে যান রোমানিয়াতে আসার পরে ফুড ডেলিভারিতে যদি আপনি মানে অর্থাৎ জবলেস যদি হয়ে যান, ফুড ডেলিভারিতে যদি আপনি যাত্রা শুরু করেন তাহলে আপনার এই এই বিষয়গুলো আপনার উপরে পড়বে। তো সেটা অনেক কমপ্লিকেটেড হয়ে যায় ফুড ডেলিভারি যারা অবৈধ হয়ে দিবেন তাদের জন্য। আর যারা কোম্পানিতে আসবেন তারা তাদেরকে তো অবশ্যই ট্যাক্স পেমেন্ট করবে, তারপরে বাসা ভাড়া মানে অর্থাৎ বাসাও দেবে, অ্যাকোমোডেশন দেবে। नहीं बंद नहीं है, देखो अंदर आदमी है, देख लो पूछ लो। হুম তো ফুড ডেলিভারির বিষয়টা এইরকমই ছিল।
তো কোম্পানি আর কি আপনাকে আপনাদের এই অ্যাকোমোডেশন ফি পেমেন্ট করবে, ট্যাক্স পেমেন্ট করবে, অ্যাকোমোডেশন দেবে। তো সব মিলিয়ে আর কি আপনার কোম্পানিতে আসলে সবচাইতে বেটার, কিছু পয়সা আপনি সেভ করতে পারবেন, আর্ন করতে পারবেন। এটা সম্পর্কে মোটামুটি ভালোই। তবে যারা বাংলাদেশ থেকে আসবেন আপনারা এই সেক্টরে আসতে পারবেন। আর যারা অন্যান্য দেশে আছেন তারা দুবাই, ওমান, কাতার, তাদের জন্য কিন্তু ফুড ডেলিভারিতে আসা অনেকটা রিস্ক হয়ে যায়। রিস্ক বলতে কি, আসলে তো অবশ্যই ভালো, কিন্তু সমস্যা হচ্ছে এমবেসি যখন ফেস করবেন তখন ওই সমস্যা হয়ে যায়, ভিসা অনেক সময় রিজেক্ট করে দেয়। আর প্রথম দিকে কিন্তু মালয়েশিয়া থেকেও ফুড ডেলিভারিতে প্রচুর ভিসা হয়েছে, কোনো ঝামেলা করে নাই। কিন্তু বর্তমানে ওরা একটু অন্যরকম হয়ে গেছে আর কি, একটু দেখে যে এদের ভিসা এখানে একটা আবার ফুড ডেলিভারির জন্য যাবে, মানে ওরা মানিয়ে নিতে পারে না, বিষয়টা হচ্ছে এরকম। আবার অনেক স্মার্ট ছেলে আছে, ওরা কিন্তু ঠিকই বুঝিয়ে ভিসা মানে ইয়ে করতে পারে আর কি, তাদেরকে বুঝিয়ে বলতে পারে, তার এক্সপিরিয়েন্স আছে, বাংলাদেশে সে যখন ছিল তখন এক্সপিরিয়েন্স ছিল, এরকম বলে আর কি। তো আবার রোমানিয়াতে কিন্তু আসলে ইউরোপে আসতে হলে আর যে কোনো দেশে আপনি যান, ইউরোপ কি বাংলাদেশে অনেক আছে, মিডল ইস্টেও ঢুকতে পারতেছে না, তাই না? অনেক আছে এরকম। আপনার রিজেক্ট থাকতে হবে, আপনার যদি রিজেক্ট থেকে থাকে অবশ্যই আপনি আসতে পারবেন। আর আর অবশ্যই ট্রাই করবেন। কার কোথায় রিজেক্ট লেখা আছে সেটা আমিও জানি না, আপনিও জানেন না, ঠিক আছে? তো আপনাদের উচিত বা আমাদের উচিত হচ্ছে ট্রাই করা, আমরা চেষ্টা করব। তো ধন্যবাদ। এই ছিল আজকের ফুড ফুড ডেলিভারি সম্পর্কে কিছু তথ্য, এই আর কি। আল্লাহ হাফিজ।